আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা নয় মাসের খুবই ভালো মানের একটা বকনা বাচ্চা আমরা সেল করলাম দিনাজপুর সদর, খুবই উন্নত ব্রিডের। এই বড় ভাইয়া বড় ভাইয়া থাকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে। দিনাজপুরে আমার অসংখ্য ভালো ভালো গাভী, আরে একটু ঘুরে দাও বাবা, ভালো ভালো গাভী বকনা বাচ্চা ভাইয়ারা সংগ্রহ করে নিয়ে যায়। থাক থাক থাক, সর্বোচ্চ জাতমান কিনতে প্রতিনিয়ত জান্নাত ডেইরি ফার্ম থেকে গরুগুলো যায়। আপনারা দেখেন বাচ্চাটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান একটা পিওর বাচ্চা, যা লাগে কোনো কিছু বাচ্চাটার মধ্যে কমতি নাই। থোতা গোলাপি, কান, মাথা দেখেন, এটা কিন্তু মুন্ডির ব্যাটের বাচ্চা, কিন্তু শিং হবে, শিংটা শো হবে না, একটু ভটকাবে। তা এটা যেহেতু বাংলাদেশে বীজ দেওয়া, শিং আসবে। এই যে শিংয়ের মাথা একটু বোঝা যায়। হ্যাঁ, খুরাগুলো দেখেন একদম অরিজিনাল ঘোড়াখুর, নিচের পার্সেন্টেজ দেখেন খুবই ফার্স্ট ক্লাস। বাচ্চাটা একটু ঘুরে দাও। সামনে দেখেন চিকন, পিছনটা একবারে ভারী, অসাধারণ মানের একটা বাচ্চা। হুম, বাচ্চার কোয়ালিটি দেখেন, সাম কি একদম বেলুনের মতো, হ্যাঁ বেলুন, খুবই ভালো মানের একটা বাচ্চা। তা আমার যে ভাইয়া বিদেশ থেকে সংগ্রহ করছে, ওনার ছোট ভাই আসছে, ওনার আব্বু আসছে, ওনারা আরও এরকম আট দশটা বাচ্চা নেবে। কারণ যারা প্রবাসে আছে ভাইয়াদের এরকম গরু আছে আরও, ওনারা আস্তে আস্তে দুইটা একটা করে প্রতি মাসে বাচ্চা কিনে আস্তে আস্তে করে টাকাগুলো সঞ্চয় করে বাচ্চাগুলো একসময় যখন মাতে পরিণত হবে একটা মোটা টাকায় আসে দাঁড়াবে। তা সর্বোচ্চ জাতমান কিনতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই। নাও আরে আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। এই বাচ্চাটা দেখেন, সামনেটা মাথাটা দেখেন কতটুকু, গলাটা থেকে পিছনটা। তা একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাচ্চা পাওয়া যায়। তা এই ক্রস জঙ্গল এসব কিনবেন না, তাহলে কিন্তু ওই দশ মাস বারো মাস পনেরো মাস পালার পরে যখন গরু বিয়াবে মনটাই ভাঙে যাবে। আপনারা ভালো বাচ্চা কিনেন, ভালো বাচ্চা কিনেন, একদম পিওর ব্রিড কিনেন। পিওর ব্রিড কিনলে আমার সাথে যোগাযোগ করবেন, কোনটা বাচ্চা কত দাম, এক একটা বাচ্চা এক এক রকম দাম থাকে। তা ভাই আমার এখানে কিরকম জাত মানে বাচ্চা দেখলা, এবং তোমার ভাইয়া যে বিদেশে আছে, যে বিদেশে যে ভাইয়ারা বাচ্চা কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানা থেকে এসেছি। আমার ভাই dairy Jannat dairy farm YouTube channel থেকে দেখে এই গরুটি চয়েস করেছে। আমার ভাই গরুটি অনেক পছন্দ হয়েছে। গরুটির জাত এবং মান, গুণগত মান অনেক উন্নত। তাই আমরা আসছি ভাইয়ের কাছে এই গরু নেওয়ার জন্য।
যারা বিদেশ থেকে বাচ্চা কিনতে চায় পারবে তো?
ইনশাআল্লাহ পারবে, ইনশাআল্লাহ।
সব জায়গায় রেট কম পাইছে তো? রেটটা বলতে চাইনি, খুবই কম টাকায় দিছি। তা ভালো বাচ্চা সবাই চিনে, লেঞ্জাটা একবারে চিকন, নিচের পার্সেন্টেজটা এত ভালো, এই বাচ্চাগুলো খুবই ঠান্ডা স্বভাবের, কোনো নড়াচড়া বেয়াদবি কিচ্ছু করবে না। বাচ্চার গায়ে হাত দিলে বোঝা যায়। তাই প্রতিটা জিনিস আপনারা খেয়াল করবেন। বাচ্চা জাত কিনবেন তো জাত হবে, জাত না কিনলে তাহলে কিন্তু জাত পাবেন না। তা ভালো বাচ্চা কিনে জাত তৈরি করেন। এগুলো গরু যখন মাতে পরিণত হয়, আমরা যে গরুগুলো এই নহরে নড়ে খালি, আমরা যে গরুগুলা বিক্রি করি আমাদের এখানে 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 হাইট থাকে, এই বাচ্চাটা এই পর্যায়ে চলে আসবে। তাই এই বাচ্চাগুলা যখন রেডি হবে সর্বোচ্চ দাম পাবে। কালার, সৌন্দর্য, বয়স, প্যাটার্ন সবকিছু সমন্বয় আছে। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আসবেন, দেখবেন দুধের গরু, প্রেগনেন্ট, সাত মাস ছয় মাস গাব, বাচ্চা দেওয়া, টানা গাব, সব ধরনের গরু পাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।